নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার বটতলা বাজারের দিকে নজর থাকবে, যেখানে অল্পের জন্য আগুন, তবে রক্ষা পেল বটতলা বাজার। দমকলের ইঞ্জিন পৌঁছে যায় ঘটনাস্থলে, আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ব্যবসায়ীদের মধ্যে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক আগুন লাগাকে কেন্দ্র করে। যদিও আজকে রবিবার, অন্যান্য দিনের তুলনায় আজকে ভিড় ছিল কিছুটা কম। স্থানীয়দের তৎপরতায় এবং তার সাথে অগ্নি নির্বাপক দপ্তরের উপস্থিতিতে আগুন নিয়ন্ত্রণে। কি বক্তব্য উঠে আসছে আজকে বটতলায় আগুনকে ঘিরে, শুনুন।
আমরা agartala ফায়ার সার্ভিসের খবর আছে যে বটতলা ইয়াতে লক্ষ্মী মেডিকেল হলের সঙ্গে গলি দিয়ে একটা গোডাউনে আগুন লাগছে। তো হ্যাঁ, এটা গোডাউন কইছে, শুধু কাঠের গোডাউন কইছে প্রথমে।
কিসের গোডাউন এটা?
তো যাক, আমরা দেখলাম যে এটা গোডাউন না, এটা অরিন্দম চক্রবর্তীর ভাড়া দেওয়া ঘর, দুইটা ঘরের সিপার মধ্যে জাবরা বইরা মনে হয়।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। গোডাউনে আগুন লাগে, যদিও কিছুদিন আগে বটতলা বাজারে আগুন লাগে এবং তারপর আবারও ফের এই গোডাউনে আগুন, সবকিছুকে কেন্দ্র করে ব্যবসায়ীদের মধ্যে বাড়ছে ক্রমশই আতঙ্ক। তবে আগুন নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।